রাস্তা নাকি পুকুর, ছবি তো সে কথাই বলছে। উত্তর দিনাজপুরের করণদিঘি বাসস্ট্যান্ড থেকে সাবধানগামী সড়ক দীর্ঘদিন ধরেই বেহাল। যাতায়াতের একমাত্র ভরসা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রায় হাজার হাজার মানুষের যাতায়াত। থানা থেকে শুরু করে ব্লক অফিস, হাসপাতাল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা এটি। এমনকি রয়েছে কয়েকটি স্কুলও। করণদিঘি উচ্চ বিদ্যালয় ও করণদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ে আলিয়ানগর, সাতভেটি, হাটখোলা বিভিন্ন এলাকা থেকে পড়ুয়ারা আসে। ফলে চরম ভোগান্তির মধ্যে যাতায়াত করতে হচ্ছে তাদের। অভিযোগ, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। হুঁশ নেই প্রশাসনের। সামান্য বৃষ্টিতেই জল জমে যায় রাস্তায়।
পাল্টে খেয়ে যেতে চাই।
আচ্ছা, মানে গাড়ি একদম উল্টে যেতে চায় না? আচ্ছা, তো আপনাদের এখন দাবিটা কি?
রাস্তাটা ঠিক হচ্ছে।
আর বলার মতো না, মানে যখন তখন টোটো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে বাইক আরোহীরা যেতে পারছে না, ভয়ে ভয়ে সাইড দিয়ে যাচ্ছে তারা। মাঝখানে জল জমে থাকার কারণে ও তিনটা বাইক একসাথে পড়ে গেছিলো। ফলে পাশে এরকম থাকতে কোনো কাজ হচ্ছে না রাস্তা, এটাই আর কি।
হুম। এখন কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি রাস্তাটা যাতে তাড়াতাড়ি ভালো হয়, জনসাধারণের চলাফেরার সুবিধা হবে।
দু হাজার বাইশ সাল থেকেই এই রাস্তাটির বেহাল অবস্থা। রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন বাসিন্দারা।
ইট ফেলার কারণে আরও বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, জলের কারণে কিছু দেখা যাচ্ছে না। এটাই আমাদের আবদার, তাড়াতাড়ি যেন রাস্তাটা ভালো করে দেয়। জনগণ খুব অসুবিধা, রাস্তাটা একটু তাড়াতাড়ি বেশি তাড়াতাড়ি করে দিলে আমাদের খুব ভালো হয়। আমাদের ব্যবসা খুব অসুবিধা, মাল আনতে, মাল নিয়ে যখন টোটোতে আসি এখানে পাল্টি হয়ে গেলে আমাদের খুব অসুবিধা হবে, সব কিছু ভিজে যাবে।
এই রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে রয়েছে। রাস্তা সংস্কারের প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু কেন্দ্র সেই টাকা না দেওয়ায় কাজ থমকে রয়েছে বলে দাবি করণদিঘি পঞ্চায়েত সমিতির সহসভাপতির।
যে সিক্সটি ফোরটি দিতে হয়, কেন্দ্র দেয় সিক্সটি, রাজ্য দেবে ফোরটি। কিন্তু আমরা তো প্রস্তুত আছি, কিন্তু কেন্দ্র সরকার কিন্তু ওই টাকাটা না দেওয়ার কারণে এইরকম দশা হচ্ছে।
স্থানীয় প্রশাসনের সদিচ্ছার অভাবে রাস্তা নির্মাণ হচ্ছে না, পাল্টা জেলা বিজেপি সভাপতির। এ বিষয়ে শাসক দলের কাটমানির প্রসঙ্গ তুলে ধরেন তিনি।
এ টোটাল স্থানীয় প্রশাসনের ব্যর্থতা, কারণ তাদের যেভাবে কাজ ঠিকাদারের মাধ্যমে করায় এবং সেই কাজ করতে গিয়ে স্বজন পোষণ এবং কাটমানি, এই কাটমানির কারণে অতি তাড়াতাড়ি রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে। আর তার দায়ভার টোটালটা স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত বা ব্লক সভাপতি।
সাধারণ মানুষের স্বার্থে রাস্তার প্রকল্প চালু হলেও তার বাস্তবায়ন কই? যে রাস্তা হাজার হাজার মানুষের ভরসা, সেই রাস্তা কেন দীর্ঘদিন ধরে বেহাল? কেন উদাসীন প্রশাসন? উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, Calcutta news.